হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। তো ওয়েদারটা আজকে এত সুন্দর, কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, দারুণ দারুণ ওয়েদার। তো আজকে না কি বলবো আর কি, উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে কালকে সেই রাত সাড়ে নটায় কারেন্ট গেছিলো, আর আজকে এসছে সকাল সাড়ে ছটার সময়। তো কি বলবো, আজ মানে কালকে রাতে আমাদের সারা রাত ঘুম হয়নি ভালো করে, তো সেই জন্য না সকালবেলা সাড়ে ছটার সময় কারেন্ট আসার পরে একটুখানি শুয়েছিলাম, তো উঠতে দেরি হয়ে গেছে। তো উঠে আজকে ভাবলাম কি আজকে প্রথমে স্নান টান করবো না, স্নান করতে গেলে অনেকটা লেট হয়ে যায়, আর হচ্ছে রান্না বান্না করতে অনেক মানে স্নান করে পুজো করতে গেলে অনেকটা আজকে লেট হয়ে যাবে। তো তাই ভাবলাম যে আগে হচ্ছে আজকে রান্নাটা সেরে নেবো, তারপরে হচ্ছে স্নান করে পুজো দেবো। আর বৃষ্টির দিনে না এমনিতেই কেমন যেন একটা ল্যাদ লাগে, তো তোমাদের কার কার লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখি হচ্ছে আমার বর কি বাজার দিয়ে গেল, তো সেই মতো আজকে রান্নাবান্না হবে। এই দেখো ডোডো উঠে পড়েছে, ব্রাশ করে নিয়েছে। পাপা হাই বলে দাও একটুখানি। হুম, আর হচ্ছে ওর মানে একটুখানি বৃষ্টির দিনে যেটা হয় আর কি, ওরও ভালো লাগছে না আজকে। আর ওকে আজকে স্কুলেও পাঠায়নি প্রচণ্ড বৃষ্টির জন্য। আর এই যে আমার বর বাজার করে এনেছে, এখানে আছে আলু আছে, আদা আছে, এখানে আছে নিউট্রেলা মিনি চাংস, এখানে আছে কাশ্মীরি, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানটায় এনেছে হচ্ছে গাজর, টমেটো, আর এইটার মধ্যে আছে, এটা এখন খুলে দেখাতে পাচ্ছি না, এখানটায় আছে একটু চিকেন। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি করে ঝটপট করে চিকেন আর একটু ভাত করে নেব। তো চলো বেশি আর কথা বাড়াবো না, অনেকটা লেটও হয়ে গেছে। দেখো কটা বাজে এখন, এখন বাজে দশটা বাজতে দশ, আর এখন আমি রান্না বসাইনি। যাই হোক, তাড়াতাড়ি ভাতটা চাপিয়ে দিলাম, তা নাহলে আরও দেরি হয়ে যেত। তোমরা তো দেখলে যে দশটা বেজে গেছে। আর এদিকে মাংসটা যেহেতু এনেছে, তো তাড়াতাড়ি করে ধুয়ে না আমি এখানে হলুদ, তেল আর হচ্ছে একটু টক দই আনতে বলেছিলাম, টক দই দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। যদিও আমি খুব সুন্দর করে সব কিছু পারি না, তো যেটুকু পারি, যেভাবে পারি আর কি, সেভাবেই চেষ্টা করব করার। তো চলো ঝটপট করে আগে ম্যারিনেট করে রেখে দিই। আর এই ম্যারিনেট করে রাখলে না কষাতে কষাতেই মাংসটা বেশ হয়ে আসে আর খুব টেস্টটাও হয়। কারা কারা আমার মতো ম্যারিনেট করে একটু বলো তো, আর যদি কেউ অন্যভাবে ম্যারিনেট করো সেটাও আমাকে একটু জানিও, তাহলে আমিও শিখতে পারবো। তো যাই হোক, ঝটপট করে বা ম্যারিনেট করে ঢাকা দিয়ে অন্য কাজে চলে যাব। ওদিকে ভাতটা হচ্ছে হোক, মাংসটা তো আমি ম্যারিনেট করেই রেখেছি। আর ডোডোকে করে দিলাম ম্যাগি। এখন আমার পাপা ম্যাগি খেয়ে নেবে, কারণ আজকে সকালবেলায় তাড়াহুড়ো করে আর কিচ্ছু করার সময় পেলাম না। তো এখন ওকে ম্যাগিটা খাইয়ে দিয়ে তারপরে আমি মাংসটা চাপাবো। তাই তো বেটা, আজকে কি খাবা তুমি দুপুরে? মাংস? আসতে বলবো? আচ্ছা।
H I J K L M N O P Q.
ডোডোকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়েছি, আর আমি ওদিকে তরকারিটা কাটছিলাম, আর সেই জন্য ডোডোকে বললাম কি আমার পাশে তুমি একটু হোমওয়ার্কগুলো করতে বসো, তা নাহলে ওর হোমওয়ার্কগুলো করানোর আজকে আর টাইম পাবো না। আর যেহেতু বিকেলবেলায় স্যার আসবে, তো সেই জন্য ভাবলাম কি আগের থেকে ওর হোমওয়ার্কগুলো আমি করিয়ে নিই, তা নাহলে বিকেলবেলায় স্যার আবার পড়িয়ে গেলে তখন আর ওর পড়তে বসতেও ইচ্ছা করবে না। তো যাই হোক, দেখলাম একটু বাধ্য ছেলের মতন বেশ পড়তে বসে গেল। আর এদিকে আমি আলুটা প্রথমে চাপিয়ে নিয়েছি, আমি প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে ভেজে নেওয়ার পরে আস্তে আস্তে একটা একটা করে মশলা দিয়ে মশলাগুলোকে কষিয়ে তারপরে মাংসটা হচ্ছে তার মধ্যে দেবো। তো আমি জানি সবাই এরকমভাবেই করো, আবার অনেকে না মাংস মাংসর গায়ে প্রথমে মশলাটা মাখিয়ে নিয়ে তারপরেও হচ্ছে রান্না করে, সেটাও খুব সুন্দর হয়। তো যাই হোক, আমি একে একে সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে পরিমাণ মতন হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো তেল ছাড়ছে তখন বুঝে যাবো যে মশলাটা হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে মাংসটা করে নেব। তো আমি জানি এগুলো বলার কিছুই নেই, তবুও মনে হলো একটু বলি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে আমার লাল লাল চিকেনের ঝোল রেডি, দেখে নাও। আর এইদিকে আছে হচ্ছে ভাত, আর এইখানটায় আছে হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা। অল্প কটা উচ্ছে ছিল তাই ভাবলাম ভেজে নিই, বাবা আর ছেলের হলেই হবে, আমি নাইবা খেলাম। এই যে এবার আমি যাব স্নানে, তারপরে করব পুজো। আর এদিকে দেখো যে কটা বাসন টাসন বেরিয়েছিল সব কটা ধুয়েই রেখে দিয়েছি, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই তো সেই কারণে যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে আমি চলে এলাম। এবার হচ্ছে হ্যাঁ যেটা হচ্ছে সবথেকে দরকারি কাজ সেটা হচ্ছে পুজো, ওটাই হচ্ছে হয়নি এখনও। তো আমি রেডি হয়ে চলে যাবো পুজো করতে। রোজ দিনই আমি বেশিরভাগ টাইমটাই না হচ্ছে ভোরবেলায় উঠে আগে কাজ টাজ সেরে স্নান করে পুজোটা করে নিই, কিন্তু আজকে যেহেতু লেট হয়ে গেছে আর আজকে যেহেতু ডোডো বাড়িতে আছে, রান্নাটা আগের থেকে না করলে হতোও না, ওর খিদে পেয়ে যাবে, বাচ্চা মানুষ তো, ও তো আর বোঝে না যে পুজো আগে করতে হবে না রান্না আগে করতে হবে। তো সেই কারণেই আমি রান্নাটা আজকে আগে করে নিয়েছি। আর করে নিয়ে একদিকে ভালো হলো, মন দিয়ে বেশ অনেকক্ষণ বসে পুজোটা আজকে সারতে পেরেছি, নাহলে পুজো করতে গেলেও একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায়। তো দেখো আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে, সব কাজ কর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ডোডোর খাওয়া হয়ে গেছে, ডোডোর বাবার খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে একটুখানি রেস্ট নেবো। রেস্ট মানে হচ্ছে এখন বাজে হচ্ছে তিনটে দশ পনেরো, দাঁড়াও দেখি কটা বাজে। এই যে মা,
আমি একটা একটা কমে যাবো।
আচ্ছা কিছু বোঝা যাচ্ছে না, জানি না কেন। তো এখন বাজে তিনটে দশ। তো এখন হচ্ছে একটুখানি শোবো, এক দেড় ঘন্টা মতন একটুখানি ঘুমিয়ে উঠে তারপরে আবার কাজ শুরু হবে। কিছুক্ষণ শোয়ার পরই উঠে পড়েছি।
তবে বিকেল বিকেল উঠেও হচ্ছে মনে হচ্ছে যেন আজকে সন্ধ্যে লেগে গেছে। এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ কি চল্লিশ, কিন্তু আমাদের ঘড়িটা একটু ফার্স্ট আছে, যাই হোক, তো সেই কারণে পৌনে ছটা মনে হচ্ছে। এই টাইমে প্রত্যেক দিন না রোদ থাকে, আর আজকে পুরো সন্ধ্যে লেগে গেছে মনে হচ্ছে, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর ডোডোর স্যারও বললো যে দেরি করে আসবে, সেই জন্য ডোডোকেও আর ডাকিনি, ডোডোও ঘুমোচ্ছে। আর আমি ভাবলাম ডোডো যখন ঘুমাচ্ছে এই সুযোগে আমি রাতের কাজগুলো সেরে রাখি, যতটা এগিয়ে রাখা যায় আর কি, কারণ ও উঠলেই তো দুষ্টুমি শুরু করে দেবে। তাই ভাবলাম যে রাতের ময়দাটা মেখে রাখি। তো রাতে আমি আর ওর বাবা হচ্ছে রুটি খাবো, তো সেই কারণে আমাদের মতন করে একটু ময়দাটা মেখে নিলাম। আমি বেশিরভাগ দিন এটাই করি যে রাতের খাবারটা না সন্ধেবেলাতেই জোগাড়টা করে রাখি, তাহলে কি হয়, ডোডো ডোডোকে তুলে আবার হচ্ছে ওকে পড়ানো থাকে, ওর পিছনে আবার একটু খাটনি থাকে, তো সেই কারণে যতটা সম্ভব আমি কাজটা এগিয়ে রাখি। আর তারপরে ময়দা টয়দা মাখা হয়ে গেলে আমি ভাবলাম যে একটু চা খেয়ে নিই, তো চা বসিয়ে দিলাম। এই সন্ধ্যে টাইমটা না একা একা আমার বড্ড মনটা খারাপ করে। যখন বাবার বাড়িতে থাকি তখন তো সবাই একসঙ্গে থাকি, কারণ আমার বাবার বাড়িতে অনেক লোকজন রয়েছে, আর এই বাড়িতে পুরো একা একা, আমার বর তো সারাদিনই বাইরে, আর আমি আর ডোডো। আর যেহেতু ডোডো এখন ঘুমোচ্ছে সেই জন্য আমি আরও একা একা। এই টাইমটাতে না মনটা ভীষণ খারাপ করে, তাই যতটা সম্ভব জানলা দিয়ে তাকিয়ে দেখি বাইরেটা।
এই যে আমার পাপা উঠে পড়েছে, দেখি পাপা মুখটা।
আর সব থেকে ভালো জিনিস দেখো, এই দেখো আমার এই জানলাটা দিয়ে দেখো, এই দেখো মন্দির, মন্দিরের ভিতরে আলো জ্বলছে।
নিচে জুতো আনবে।
ডোডো ওঠার পর ডোডোকে একটু দুধ বিস্কুট খাইয়ে বসিয়ে দিয়েছি পড়াতে, কারণ হচ্ছে ওর আরও কিছু পড়াশোনা ছিল। আর ওর স্যার বললো যে আজকে একটু অসুবিধার কারণে আসতে পারবে না, তো আমি ভাবলাম যে আমি একটু পড়াতে বসাই, তো সেই কারণে হচ্ছে বসিয়ে নিয়েছি পড়তে। আর আমি যদি না বসি না ওর পাশে তাহলে ও তো কিছুতেই পড়বে না, সে আমার যত কাজই থাকুক। আর কি বলতো, বাড়ির বউদের না সারাদিনই কাজ, বাবার বাড়িতে থাকলে সারাদিনই শুয়ে বসে কেটে যায়, আর এখানে থাকলে আর এখানে থাকলে সারাদিনই কাজ, একটার পর একটা মনে হয় যেন এই বুঝি কাজ শেষ হলো, এই বুঝি কাজ শেষ হলো, কিন্তু সেই কাজ কোথা থেকে যে জড়ো হয়ে যায় সেটা বুঝতেই পারি না। আর যেহেতু আমি একা, তো সারাদিনই টুকটুক করে অল্প অল্প করে কাজ করি গুছিয়ে রাখার জন্য, কারণ ডোডো তো প্রচণ্ড শান্ত ছেলে আমার, তোমরা বুঝতেই পারছো যেটা হয় আর কি, বাচ্চা থাকলে বাড়িঘর তো নোংরা হবেই। আর ডোডোকে পরিয়ে টরিয়ে নিয়ে ওকে বললাম তুমি একটু খেলা করো পাপা, আমি এবার রুটিটা বেলে নিই, কারণ অনেকটা রাতও হয়ে গেছিলো আর বাইরে তখনও বেশ ভালোই বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, রুটি টুটি বেলা হয়ে গেলে তারপরে আবার অনেক কাজ থাকে, কারণ রুটি বেলা হয়ে গেলে তারপরে আছে খাওয়া দাওয়া, তারপরে আছে রাতের বাসন মাজা, তারপরে আবার সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুমানো। আর ঘুমোতে গিয়েও সেই চিন্তা যে আবার কালকে ভোরবেলায় উঠতে হবে, ভোরবেলায় উঠে আবার শুরু করতে হবে যুদ্ধ। তো আমার মতন প্রত্যেকটা বাড়ির বউদেরই এই যুদ্ধটা করতে হয়, প্রতিদিনকার যুদ্ধ আর কি। এটা তো আর নতুন কিছু নয়, এটা করতেই হবে। সে তোমার শরীর খারাপ থাকুক, শরীর ভালো থাকুক, তোমার মন খারাপ থাকুক, মন ভালো থাকুক, তোমার ভালো লাগুক আর নাই লাগুক। তো সেই কারণেই হচ্ছে <laughs> কী আর বলবো, যাই হোক, অনেক কথাই বলা হয়ে গেল বলতে বলতে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রুটিটাও ভাজা হয়ে আসলো, অনেকগুলো রুটি ভাজা হয়ে গেছে। তবে অনেকে না দেখি কি দু চারটে করে রুটি একসাথে বেলে, আমি আর সেটা পারি না।
আমি একটা একটা করেই বেলি, তো মানে একটা একটা করেই বেলি, একটা একটা করেই ভাজি। তো যাই হোক, রুটি টুটি ভাজা কমপ্লিট। এখন দেখো সবার খাওয়া হয়ে গেছে, রাত এগারোটা দশ বাজে। আর ডোডো আর ওর বাবা চলে গেছে ঘরে। আমি এখন সমস্ত জানলা দরজা বন্ধ করে সব লাইট টাইট অফ করে আমিও চলে যাব ঘরে। আর তার আগে দেখিয়ে নিই, দেখো বাইরেটা কি অন্ধকার। আমাদের এখানটায় কিন্তু এতটা অন্ধকার হয় না এগারোটার সময়, প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সব ছেলেপেলেরা থাকে। কিন্তু আজকে যেহেতু প্রচণ্ড বৃষ্টি, তো সেই কারণে বাইরে আর কেউ নেই। আর ওই যে যে হচ্ছে তোমার কাপড় ছেঁড়াগুলো ঝোলানো আছে, ওগুলোর দিকে তাকিও না, কারণ ওগুলোতে অনেকগুলো দিয়ে আমি হাত মুছি, অনেকগুলো দিয়ে হচ্ছে আমি ওপরটা মানে যেখানটা রান্না করি সেই জায়গাটা মুছি আর কি। তো দেখো সমস্ত জানলা টানলা আমার দেওয়া কমপ্লিট। এবার সমস্ত লাইট অফ করে আমি চলে যাব ঘরে। আর আজকের ব্লগটা ভালো লাগলে তোমরা ছোট্ট করে একটা লাইক করে দিও। তো ব্লগটা এখানেই শেষ করছি, চলো টাটা।